আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজার ঈদ উপলক্ষে সবাইকে ks gorur hat YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আপনাদেরকে এই স্ক্রিনে তিনটি গরু দেখাবো। গরুর ব্যাপারী ভাই লেবু ভাই, উনি সিরাজগঞ্জ থেকে তিনটি গরু নিয়ে এসেছে। উনি তিনটি গরুর ভিতরে একটি গরু বিক্রি করতে পারে নাই। শুনে দেখব তার মুখে বর্ণনা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই একটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের অনেক বড় আকারে গরু। এই আরেকটি গরু দেখাচ্ছি, এটা হলো লাল কালারের শাহিওয়াল জাতের। এটাও দেশাল এবং শাহিওয়াল দুটা ভাস গরু। আপনাদেরকে আরো একটি গরু দেখাচ্ছি, এ দেখেন, এই গরুটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। তিনটি গরু সিরাজগঞ্জ পড্ডা মোড় থেকে মির্জাপুর দেওহাটা গরু হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। তিনটি গরুর ভিতরে একটি গরু বিক্রি করতে পারলেন না কেন, এবং গরু কি তাহলে ফেরত নেবে? শুনে দেখবো তার মুখের বর্ণনা। ভিডিওটি না টেনে ইনশাল্লাহ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আপনার নাম তো লেবু ভাই,
হ্যাঁ হ্যাঁ,
মানে তিনটি গরু নিয়ে আইছেন, একটা গরু বিক্রি করতে পারেননি, কারণটা কি বিক্রি যে করতে পারলেন না?
একটু বেশি নিতে ভাই। ভাই কিনা দাম আছে না, কোন গরু প্রতি বিশ হাজার থাকে।
গরু পার পিস গরু তো বিশ হাজার টাকা করে থাকে না, কারণটা কি? মানে বাজার খারাপ, মানে গরুর বেশি আমদানি হওয়ার কারণ।
বাজার খারাপ, আমদানি বেশি।
তিনটা গরু যে নিয়ে আইছেন, কয়জন লোক আইছেন?
ছয়জন
ছয়জন। কত ভাড়া লাগছে?
দুই হাজার, মানে মানে এখানে খরচ দুই হাজার, গরু প্রতি দুই হাজার।
দুই হাজার। এইখানে দুই হাজার, মানে গরু তো নিয়ে আইছেন ছয় হাজার টাকা ভাড়া,
হ্যাঁ, গরু প্রতি দুই হাজার, ছয় হাজার টাকা ভাড়া। আর দুই ছয় হাজার মাসের এক হাজার দুই হাজার টাকা খরচ, তাহলে আট হাজার।
দুই হাজার টাকা, আট হাজার টাকা। তাহলে তিনটা গরুতে আপনার লস হচ্ছে কত?
নিম্নে সত্তর হাজার থাকবো না,
সত্তর হাজার টাকা। তাহলে কি গরু কি ফেরত নিয়ে যাবেন?
ফেরত নিয়ে যাবো,
এই গরুগুলো ফেরত নিয়ে কি করবেন?
আর কাটে নিয়ে যাবো।
আরেক হাটে। তাহলে কি মির্জাপুর দেওহাটার হিউজ পরিমাণ গরু হওয়ার কারণে দাম কম?
হ্যাঁ,
আবার শুনে দেখলাম যারা গরু কিনতেছে তারা বলতেছে গরুর দাম প্রচুর, কারণটা কি?
না না, ভুল কথা।
আপনারা বলতেছেন কম, হেরা বলতেছে হিউজ পরিমাণ, কারণটা কি?
গরুর দাম কম আসলে তারা
আসলে দাম কম, মানে গরু কেউ কিনতে ধরা খাচ্ছে, আবার দেখা গেছে গরু কিনতে জিতে যাচ্ছে, কেনার ভিতরে পাকড়াক্কর। দর্শক বন্ধুরা, লেবু ভাইয়ের বর্ণনা বর্ণনা আপনারা শুনতে পারলেন। মির্জাপুর দেওহাটা গরুহাটে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।